কিন্তু তারা পঁচিশ টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে দেখুন। আর এখানকার যে আকর্ষণ যে জিনিসটা সেটা হচ্ছে যে দেখুন এক টাকার পুরি, এক টাকায় কিন্তু পুরি পাচ্ছেন এখানে। জাটকা না আবার জারকা, তো এটা এক টাকা করে। খুরমা খেজুর, হ্যাঁ এটা দুই টাকা করে। তো এখানে দেখুন মোটামুটি যদি দশ থেকে পনেরো টাকা হয় আপনার কিন্তু একটা মোটামুটি নাস্তা হয়ে যায়। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি রংপুরের যে লালবাগ এক টাকার দোকান, সেই এক টাকার হোটেলে আমরা চলে আসছি আজকে লালবাগে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এক টাকা এক টাকার হোটেল দেখতে পাচ্ছেন এখানে আপনারা। তো এখানে আমরা আজকে জানবো যে এক টাকার হোটেলে কি কি পাওয়া যায়। বর্তমান সময়ে এক টাকার জিনিস কিন্তু একটা চকলেটও পাওয়া যায় না, সে সময়ে এসে আবার এখানে এক টাকা করে আপনারা খেতে পারছেন, এটা বিশাল একটা ব্যাপার। তো এই জন্য রংপুরে আসা। তো আমরা এখন ভিতরে গিয়ে দেখবো যে কি কি এখানে এক টাকাতে পাওয়া যাচ্ছে আর পাশাপাশি কি কি রয়েছে এই হোটেলে। তো চলুন আমরা শুরু করি। বন্ধুগণ, আমরা এখন এই এক টাকার যে হোটেলটি রয়েছে সেই এক টাকার হোটেলের যে বর্তমান তৃতীয় প্রজন্মের মালিক রয়েছেন তার সাথে একটু কথা বলবো। আসলে এই বর্তমান যুগে এক টাকায় একটা চকলেটও পাওয়া যায় না, সেই সময়ে তারা কিন্তু এক টাকার করে কিছু খাবার দিয়ে থাকে। তো তার কাছে শুনবো যে আসলে তারা কিভাবে এটা সম্ভব। সবাই ভালো আছেন?
যেমন ছিলাম তেমন আছি, আজকে আপনার কাছাকাছি।
আচ্ছা,
রূপবান, আর ডাকনাম হচ্ছে রূপবান, আসল নাম হচ্ছে গোলাম রাব্বানী।
গোলাম রব্বানী ভাই। শুরু হয় এবং কার হাত ধরে
অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে এর ধারক বাহক ফার্স্ট যিনি ছিল ওনার কাছ থেকে ধারক বাহক আমি, আর দ্বিতীয় দ্বিতীয় ছিল আমার বাবা, আর ফার্স্ট রাউন্ডে ছিল আমার দাদু।
কি দিচ্ছেন?
মূলত এক টাকার এখন আমরা যেটা দিতে পারছি মানে পেঁয়াজু এক টাকা, পুরি এক টাকা, জারকা এক টাকা। বর্তমান বাজারে উদ্যোগতির দুর্বমূল্য, যে নিত্যের দাম বাড়তিছে, সে জায়গা থেকে আমরা আসলে এই তিনটা আইটেম ধরে রেখেছি। এটা আমাদের মানে অলমেটটাকে ধরে রাখার জন্য এবং নামটাকে ধরে রাখার জন্য মূলত আমরা এটাকে ডাউন হলেও আমরা এটা দিয়ে যাচ্ছি।
এটা কি সব সময় পাওয়া যাবে আশা করি নাকি?
হ্যাঁ, আমাদের দোকান ওপেন হলেই এক টাকার আইটেম পাবেন।
পেঁয়াজু এক টাকা, কটকটি পুরি এক টাকা, খুরমা, খেজুর এটা নাকি দুই টাকা করে। যে খাসির চপ রয়েছে, বিভিন্ন রকম খাবার রয়েছে এখানে। তালিকাটা আপনারা দেখে নিতে পারেন, এক টাকার হোটেলের যে তালিকাটি রয়েছে এখানে দেখুন। দেখুন এখানে এক টাকার হোটেল কিন্তু লেখা রয়েছে, এখানে যে স্টাফ রয়েছে। ভাইরা কি খাইতে আসছেন নাকি এখানে? নিয়মিত আসেন তাহলে?
না, হঠাৎ করে
হঠাৎ বন্ধুদের কাছ থেকে শোনা নাকি? আচ্ছা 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 আচ্ছা।
ফেসবুকে পোস্ট দেখে আসছি।
তো কি কি খাওয়ার ইচ্ছা কি আজকে?
আজকে কি খাওয়ার ইচ্ছা আছে? এক টাকার তো অবশ্যই নাকি?
চিকেন বিরিয়ানি।
এনারা কিন্তু দূর থেকে আসছে, এখানে এক টাকার হোটেলে দেখার পর খাবার পাওয়া যায়, সেটা খাওয়ার জন্য আসছে। তো এনারা কিন্তু পেঁয়াজু খাবে, পাশাপাশি আরও হয়তো বা অন্য কিছু ট্রাই করে দেখবে, তাই তো? কিন্তু আসছে। তোমরা কি এখানে নিয়মিত আসো নাকি?
জি।
সেখানে কি খেতে আসো তোমরা?
আমরা চিকেন বিরিয়ানিটা বেশি খাই এখানে।
চিকেনটা। আচ্ছা, ওটা কত মূল্য? পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। অনেক সুন্দরভাবে।
কেন এখানকার যে এক টাকার পেঁয়াজু বা এক টাকার ইয়া বিখ্যাত, মানে হ্যাঁ, এটা এই যে এই যে এক টাকার পেঁয়াজু কিন্তু এখানে আসলে সবাই নেবে, সেটা বিরিয়ানিও মানে পাশাপাশি ওটা থাকবেই।
ওগুলাও নেই, ওগুলাও নেই। আমি আবার দুইটা বিরিয়ানি লই, একটা দিয়া হয়।
ও সর্বনাশ, দেখুন দুইটা করে নে। তো যে এরা কিন্তু অর্ডার করেছে এক টাকার পেঁয়াজু রয়েছে, অর্থাৎ এক টাকার হোটেলে তো সবাই এক টাকায় ট্রাই করবে, এটা স্বাভাবিক। দেখুন সবাই কিন্তু সবসময় এটা ভরা থাকে এখানে। এখানে অনেক এক টাকা রয়েছে, এক টাকার হোটেল। দেখুন এখানে কিন্তু খাবার তালিকা দেয়া রয়েছে। তো এখানে মোটামুটি তেইশটা তালিকা রয়েছে। বন্ধুগণ, এখন আমরা দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে এটা চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে পঁচিশ টাকা করে। দেখুন চিকেন বিরিয়ানি পঁচিশ টাকা পাওয়া কিন্তু এটা আসলে বর্তমান ক্ষেত্রে মানে অসম্ভব বলা চলে। তো সে যুগে এসেও কিন্তু তারা পঁচিশ টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে দেখুন। আর এখানকার যে আকর্ষণ যে জিনিসটা, সেটা হচ্ছে যে দেখুন এক টাকার পুরি, এক টাকায় কিন্তু পুরি পাচ্ছেন। এখানে রয়েছে আরও, এটাকে কি বললো, জাটকা।
জারকা।
ও আচ্ছা, আমার নামটা কিন্তু একটু কঠিন মনে হচ্ছে, এটা হচ্ছে জারকা, জাটকা না আবার জারকা। তো এটা এক খেজুর, হ্যাঁ এটা দুই টাকা করে। তো এখানে দেখুন মোটামুটি যদি দশ থেকে পনেরো টাকা হয় আপনার কিন্তু একটা মোটামুটি নাস্তা হয়ে যাবে এই এক টাকার হোটেলে। তো এখন আমরা এখানে টেস্ট করে দেখবো যে আসলে এটা কীরকম স্বাদ। আর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু দোকানটা সবসময় এরকম ভরাট থাকে। এই যে দেখুন একজন খাচ্ছে আমার সামনে, আর এই ভাইরা তো খাচ্ছে, ফ্যামিলি নিয়ে আসছে এখানে ঘুরতে। ভাই ফ্যামিলি নিয়ে খাইতে আসছেন এখানে? তো এনারা কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে এখানে। আর দোকানটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগবে অবশ্যই এখানে, ঠিক আছে। এই যে এখন আমরা টেস্ট করে দেখবো এটা। এই যে এক টাকার পেঁয়াজি কিন্তু খাচ্ছি এক টাকা করে।
তাহলে উঠে জারকা।
আর এক টাকার শেষে এই যে পেঁয়াজ কি বলে এটা পুরি রয়েছে, পুরিটাও খাবো। এক টাকার করে পুরি। আর এটা হচ্ছে জারকা, জারকা খাচ্ছি। এটা কি দিয়ে তৈরি এটা বুঝতেছি না, বেসন দিয়ে।
মানে বেসন দিয়ে।
জারকাটা হচ্ছে বেসন দিয়ে তৈরি করছে। আর পাশাপাশি তো বিরিয়ানি রয়েছে।
এই দেখুন বিরিয়ানি, দেখুন এখানে বিরিয়ানি।
বিরিয়ানি তো সবাই চেনেন।
হুম, বিরিয়ানি প্লেট হচ্ছে পঁচিশ টাকা। এক টাকার হোটেল দেখতে পারলেন যে আসলে এখানে কি কি পাওয়া যায়। আর এই যে এদিক কিন্তু আছে আর বিভিন্ন রকমের খাবার আছে। এটা একটু মূল্য বেশি, যেহেতু এখানে চিকেন রয়েছে, খাসির চপ রয়েছে। এই যে খাসির চপ এটা দশ টাকা করে বিক্রি করে। Chicken fry, chicken roll, chicken ডিম চপ, এই যে এখানে তালিকা রয়েছে। তো মানে বিভিন্ন আইটেমের এখানে খাবার রয়েছে। তবে মোটামুটি আমরা যেটা এসে দেখলাম যে তিনটা এখানে খাবার রয়েছে যেটা এক টাকা করে বিক্রি করে। তো আজকে এই রংপুরের যে লালবাগ এক টাকার হোটেল থেকে আছে এ পর্যন্তই। আর অবশ্যই আপনারা যদি সময় পান এই এক টাকার হোটেলে চলে আসবেন ট্রাই করার জন্য যে আসলে এখানকার খাবারটা এটা কীরকম। তো সবাই সুস্থ থাকবেন।